হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা যারা আনস্কেলে Singapore এ আসতে চাইতেছেন, বাংলাদেশের যে এজেন্টগুলো আছে ওনারা বলতেছে যাও এক বছর পরে তোমাকে কোম্পানি পারমিশন দেবে, তুমি স্কেল করতে পারবা। তো এখানে আসার পর দেখা যাইতেছে কোম্পানি আপনাকে কোম্পানি পারমিশন লেটার দিতেছে না, আপনি স্কেল করতে পারতেছেন না। এটা হচ্ছে ভাই আপনার কি বলে, এটা আমাদের যে বাংলাদেশের এজেন্টগুলো আছে, বাংলাদেশের এজেন্টগুলো মিথ্যা কথা বলে আপনাকে Singapore এ পাঠায়। কিন্তু পাঠানোর পরে দেখা যাইতেছে আপনার পারমিশন দেয়, এটা মিথ্যা না, কিন্তু আপনি শতকরা দুই পার্সেন্ট তিন পার্সেন্ট কোম্পানি পারমিশন দেয়, আর বাকিগুলা কোম্পানি পারমিশন দেয় না। কারণ একটা কথা জানিয়ে রাখেন, আপনি যদি পারমিশন লেটার আপনাকে যদি দেয় কোম্পানি, আপনি যখন আসবেন Singapore এ আপনার বেসিকটা থাকবে ষোলো ডলার। আপনি যখন স্কিল করবেন এই এই কোম্পানিতে আপনি যদি থাকেন, আপনাকে মিনিমাম বিশ থেকে বাইশ ডলার আপনাকে বেসিক দিতে হবে। তো এর জন্য দেখা যাইতেছে কোম্পানি পারমিশন লেটার দেয় না। আর সেকেন্ড কথা হচ্ছে আপনার Singapore এর ল হচ্ছে বর্তমানে যে আপনার যদি আপনি স্কিল করতে চান, আপনি কোম্পানির পারমিশন লেটার লাগবে বা এনওসি লেটার লাগবে, কিন্তু বর্তমানে এটা কোম্পানি দেয় না। তো এই জন্য আপনারা যারা Singapore এ আসেন, আপনারা অবশ্যই বুঝে শুনে Singapore এ আসবেন, এজেন্টের খপ্পরে পড়বেন না, এজেন্টের কী বলে মিষ্টি কথায় পড়বেন না আর কি। আপনারা যারাই যা কিছু করেন আর না করেন, বিদেশ ব্যাপারটা হচ্ছে ভাই আপনি একদিন দুই দিন এক মাস আর দুই মাসের লাগে বিদেশ আসতেছেন না। বিদেশ যদি আপনি আসেন, দেখা যেতেছে Singapore এ যারা আসে, ইয়াং যারা আছে তারাই Singapore এ আসে। তো আপনি Singapore এ আসার পর আপনি যেন এক বছর দুই বছর তিন বছর, অনেকে ভাবে যে আমি পাঁচ বছর বিদেশ করবো, বিদেশ করার পর আমি বাংলাদেশে চলে যাবো, বাংলাদেশে গিয়ে একটা ব্যবসা বাণিজ্য করবো। না ভাই, এটা সম্পূর্ণ রং কথা, এটা সম্পূর্ণ ভুল কথা, ভুল ধারণা। আপনি যদি Singapore এ আসেন তাহলে Singapore এ যদি আসেন তাহলে আপনি যাইতে পারবেন না, কারণ আপনি বিদেশে আসাটা সহজ ভাই, বিদেশ থেকে চলে যাওয়াটা অনেক কঠিন। তো এর জন্য আপনারা যারা যা কিছু করেন আর না করেন, ভালো একটা এজেন্ট দেখবেন, ভালো একটা কোম্পানি দেখবেন, মেন কোন একটা কোম্পানিতে যদি আসতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি ভালো হবে। আর যদি আপনি স্কিল করতে পারেন তাহলে তো আপনার কপাল ভালো, হান্ড্রেড পার্সেন্ট আপনার কপাল ভালো। তো এর জন্য আপনারা যারা যা কিছু করেন আর না করেন, বর্তমান সময় আপনার Singapore এর অবস্থা একবারে খারাপ না, ভালো যদি স্কিল করে আসতে পারেন। আর যদি আনস্কেলে আসেন তাহলে তো বুঝে নেই, আপনার আনস্কেলে আপনি কোনো ইয়ে নেই, আপনাকে কোম্পানি আপনার ভালো লাগলো না, কোম্পানির কাজ না, আপনাকে রিটার্ন ব্যাক পাঠিয়ে দেবে। একটা কথা হচ্ছে কি, আপনি Singapore এ আসা আপনি যেরকম সহজ, Singapore থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া এর চাইতে বেশি সহজ। কারণ আপনি Singapore তে পাঠিয়ে দিলে আপনি কোনো কিছু লাগবে না, আপনি বসে চাইবো আজকে এই যে এখন সন্ধ্যা, এখন চাইবো আপনাকে কালকে সকালে আপনি টিকিট ধরে দিব, আপনি বাংলাদেশে পাঠিয়ে দেবে। তো এটা হচ্ছে আপনার Singapore এর নিয়ম। তো এর জন্য আপনার যারা যা কিছু করেন আর না করেন, আপনি একটু বুঝে শুনে কাজ করবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।